Hello friends, welcome back to my channel. আমি প্রতিমা চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। আজ আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি পাটিয়ালা Pan cutting video. তাহলে এই আমি কাপড় নিয়ে নিয়েছি, পাটিয়ালা প্যান্টের কাপড় নিয়ে নিয়েছি। এটাকে আমি দু ভাঁজে এইভাবে মুড়ে নিয়েছি, দু ভাঁজে এইভাবে মুড়ে নিয়েছি। এটা আমার ভিতর সাইডটা থাকলো আমার সোজা দিকটা, আর বাইরের সাইডটা আমার উল্টা দিকটা থাকলো। তাহলে এর লেন্থ হচ্ছে, প্যান্টের লেন্থ হচ্ছে আটত্রিশ লেন্থ, আর এর মোহরি হচ্ছে সাত ইঞ্চি, আর এর হচ্ছে কোমরপট্টি হচ্ছে কুড়ি ইঞ্চি, বিশ ইঞ্চিতে কোমরপট্টি, আর মোহরি সাত, আর এর লেন্থ হচ্ছে আটত্রিশ। আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনাদের মেজারমেন্টটা স্ক্রিন থেকে দেখে নেবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। এই আমি দু ভাঁজে কাপড়টাকে মুড়ে নিলাম, দু ভাঁজে কাপড়টাকে এইভাবে মুড়ে নিলাম। মুড়ে নেওয়ার পরে লাইনটাকে আমি সোজা করে নেব। কাপড়টা কম বেশি আছে, তার জন্য এখান থেকে লাইনটাকে সোজা করে কাঁচি দিয়ে এটাকে কেটে নেব। এটা কেটে নিলাম। এবার আমি সব থেকে প্রথমে কোমরপট্টিটা বার করে নেব। কোমরপট্টি হচ্ছে আমার আমার রেডি থাকবে সাত, আর দুই ইঞ্চি বাড়তি নিয়ে নিলাম, সেই জন্য আমার ন দেড় ইঞ্চি আমার ইয়েতে দড়ি পরাবার জন্য বেল্টে আমার দেড় ইঞ্চি যাবে আর হাফ ইঞ্চি সেলাই যাবে, তাহলে আমি নয় নিয়ে নিলাম। দু সাইড থেকে নয় নিয়ে নিলাম, তাতে কি লাইনটা সোজা হবে। তো এই দিক থেকেও নয়ে নিয়ে নিলাম, এদিক থেকেও নয় নিলাম, দু সাইড থেকে নিয়ে দুটো দাগকে এইভাবে মিলিয়ে দিলাম। মিলিয়ে দিয়ে কোমর পট্টিটা বার করে নেবো। কোমর পট্টির লম্বাটা তো আমি এদিকে কোমর পট্টির লম্বা বেশি নিয়ে নেবো, তো এই আমার বেশি আছে একটু। এইখানে দড়ি পরাবার লেগে যখন সেলাইটা দেবো তখন কিন্তু একটু জয়েন্ট দিয়ে দেবো। তো এইখান থেকে আমি কোমর পট্টিটা বার করে নিলাম। কোমর পট্টিটা বার করে একে কেটে সাইড করে দিচ্ছি। বা বিশ ইঞ্চি তো উনিশ ইঞ্চিতে রেডি হলেও হবে। এর কোমর থাকছে ছত্রিশ ইঞ্চি, চার ইঞ্চি বাড়তি থাকলেই হয়ে যাবে। তো এখান থেকে আমি এটাকে এইভাবে মেল করে শেপ একটা দিয়ে নিলাম। দিয়ে দেওয়ার পরে এবারে এটাকে সাইড করে এই যে এইটাকে আমি দু ভাঁজে, এটার ভিতরে দু ভাঁজ করা আছে, ভিতর দিকটা সোজা আর এই বাদ দিকটা উল্টো দিকটা বাইরের দিকে করে নিয়েছি। করে নেওয়ার পরে এটাকে আমি দু ভাঁজে মুড়ে নেবো। আর কতটা মুড়বো সেটা আপনাদের বলছি। আমার আটত্রিশ সাইজের লম্বার প্যান্ট, আটত্রিশে আমার কোমর পট্টিতে সাত চলে গেল। তাহলে কোমরের পট্টিতে যদি সাত চলে গেলে আটত্রিশে আটত্রিশে সাত চলে গেল, তাহলে হয়ে গেল একত্রিশ। আর দুই ইঞ্চ আমি নিচের পটিটা বসাবার জন্য, বক্রমটা বসাবার জন্য নিচে দুই নিয়ে নেব। তো সেই জন্য আমার একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, তেত্রিশ থাকলে দেড় ইঞ্চি আমার নিচের বক্রম বসাতে দেড় ইঞ্চি লাগবে, আর সেলাইয়ে যাবে আমার হাফ ইঞ্চি। তাহলে এখানে তেত্রিশ নিয়ে নিলেই আমার এখান থেকে হয়ে যাবে। তো এইখান থেকে আমি তেত্রিশ নিয়ে নেবো। তেত্রিশে যতটা রেডি থাকছে ততটাতে আমি এখানে দু ভাঁজে মুড়ে নেবো, তার বেশি মুড়বো না, বেশি মুড়লে কাপড়টাও কিন্তু বেশিটা নষ্ট হবে। তো এইভাবে আমি এই এইখান থেকে আমি তিরিশে এইখানে মিলিয়ে দিলাম। মিলিয়ে দিয়ে এই দুটোকে এইভাবে এই দুটোকে এইভাবে মিলিয়ে দিলাম। মিলিয়ে দেওয়ার পরে এইখান থেকে এবারে মোহরির মাপটা আমি নিয়ে নেব। মোহরি আমার আছে সাতে, তো এখান থেকে আমি সাত নিয়ে নেবো মোহরির জন্য এইখান থেকে, আর এক ইঞ্চি বাড়তি নিয়ে নেবো। তাহলে এখান থেকে সাত আর এক ইঞ্চি বাড়তি নিয়ে আট ইঞ্চি আমি এখানে দাগ দিয়ে দিলাম। আর এখানে নিচের বেলটিটা বসাবার জন্য, নিচের বেলটা বসাবার জন্য আমি এখানে হাফ ইঞ্চি সেলাই যাবে আর দেড় ইঞ্চি নিচের বক্রমটা বসাতে হবে, তার জন্য এখানে নিয়ে নিলাম আমি দুই ইঞ্চিতে উঠিয়ে একটা দাগ দিয়ে দিলাম। উঠিয়ে দাগ দেওয়ার পরে এইখান থেকে আমাকে দেখে নিতে হবে তেত্রিশ, তেত্রিশে হাফ যতটা আসছে ততটাতে কিন্তু আমি একটা তেত্রিশ কত হচ্ছে ষোলো দুগুণে বত্রিশ আর সাড়ে ষোলো দুগুণে তেত্রিশ হচ্ছে। তাহলে এইখান থেকে কিন্তু মিলিয়ে আমি একটা সাড়ে ষোলোতে এখানে একটা দাগ করে নেবো, এখানে সাড়ে ষোলোতে একটা দাগ করে নেবো। এইখান থেকে একটা সাড়ে ষোলোতে এখানে বসিয়ে কিন্তু সাড়ে ষোলোতে এইভাবে একটা দাগ করে নিলাম। সাড়ে ষোলোতে দাগ করে এই সাড়ে ষোলোর দাগটাকে কিন্তু আমি এইখানে মিলিয়ে দেবো সাড়ে ষোলোর দাগটাকে, আর এইটাকে এইভাবে বসিয়ে মিলিয়ে দিলাম মিলিয়ে দিলাম। মিলিয়ে দেওয়ার পরে এইখানে আমি এই যে কাটটা আছে এই কাটটাকে আমি এইখানে বসাবো। তো তার জন্য এই যে আমার প্যান্টের কাটিংয়ের দাগটা দেওয়া হয়ে গেছে। এবারে আমি কাটিংটা করে নিই। কাটিং করে নেওয়ার পরে আপনাদের বলছি এখানটা ওইখানে কিভাবে বসাবো। তো এইটাকে কাটিং করে নিচ্ছি। এই সাইড থেকে কাটিংটা যেমন আমার তেত্রিশে রেডি ছিল, সেখানে আমি এখানে কাটিংটা করে নিচ্ছি।
এই কাটিংটা হয়ে গেল। এই যে এইখানটা জয়েন্ট ছিল, সেই জয়েন্টটাকে এইভাবে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এবারে এইটা আছে, এইটাকে কিন্তু এইভাবে বসিয়ে দেবো। এইটা এইভাবে বসানো হবে। তো এখানে বসানো এইখানকার যে আসনটা হবে, আসনটা আমার ওই দিকে নিয়ে নিয়েছি আমি সাতে, তো এখানে চোদ্দোতে হওয়া দরকার। তো এখান থেকে চোদ্দো নিতে গেলে আমার এখানে আট নিয়ে নেবো। আট সাত পনেরো হয়ে যাচ্ছে। আমার এক ইঞ্চি এদিকে সেলাই যাবে, এখানে হাফ ইঞ্চি সেলাই যাবে, দু সাইডে হাফ হাফ করে সেলাই যাবে। তাহলে এখান থেকে আমি আট নিয়ে নিলাম, আর আট আর সাত পনেরো হচ্ছে, এক ইঞ্চি সেলাই যাবে, কিন্তু চোদ্দোতে রেডি থাকবে। তো সেই জন্য এইখানটাতে আমি আসনটার জন্য নিয়ে নিলাম। এটাকে কেটে নিচ্ছি। এটা জয়েন্ট দেওয়া আছে, এই জয়েন্টটাকে কেটে দিলাম। তাহলে এইটা আমার হয়ে গেল, চারটা কলি বেরিয়ে গেল। এই আমার একটা, দুটো, তিনটে, চারটা। এটা চার ভাঁজে মোড়া আছে, সেই জন্য চারটা কলি বেরিয়ে গেল। এগুলাকে আমি জয়েন্ট করে দেবো। আর জয়েন্ট করার পর এই যে আমার এইটাতে একটা ম্যানি বার করে নেব। এটা চার ভাঁজে আছে, দুটোকে বাদ দিয়ে দিলাম আর দুটো রেডি থাকলো। এভাবে দুটোকে মিলিয়ে দেবো। মিলিয়ে পরে এই এইভাবে অতটা লম্বা রাখলাম না, এই দুটো মেয়ানি বেরিয়ে গেল। আর সাইডে যে একটু কাপড়টা বেঁচেছে ওইটাতে কিন্তু আমি দড়ি বানিয়ে নেবো। তো এই আমার হয়ে গেল পাটিয়ালা প্যান্ট। এই যে মেয়ানিটা আছে, এই মেয়ানিটা কিন্তু এইভাবে এখানে সেট হয়ে যাবে। এইখানে আমার প্যান্ট আর এই মেয়ানিটা এইভাবে সেট করে দেবো। এইখানে মেয়ানিটা আমার এইভাবে সেট হয়ে যাবে এইখানটায়। তাহলে এই মেয়ানি সেট হয়ে গেল। আর এইটা হচ্ছে কমর পটি। খুব সহজভাবে কিন্তু আমি পাটিয়ালা প্যান্টের কাটিং আপনাদের কাছে নিয়ে এলাম। এই আমার পাটিয়ালা প্যান্টের কাটিং হয়ে গেল। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটাও প্রেস করে দেবেন। ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। ফিরে আসছে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।